কোনদের গোয়াত কিতেন ব্রেক দেন? হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি ঢাকা নরসিংদীর লাইনে কাপাসিয়া, গাজীপুর জেলা পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কেন গাজীপুর জেলা কাপাসিয়া আসছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সুস্থ সবলে আমরা আবার ফিরে আসতে পারি। আমরা এখন যাওয়ার পথে আছি। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যাইতে পারবেন। ড্রাইভার আল আমিন আপনাদের সুপরিচিত, বাংলাদেশ জিন্দাবাদ। এই সার্ভিস আমি যতদিন বেঁচে থাকবো এই সার্ভিস এতদিনে চলবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আজকে কয় তারিখ না হাসান ভাই?
ষাট তারিখ।
আজকে চার তারিখ। চার তারিখ বিকেল দুইটা, প্রায় কাপাসিয়ার কাছাকাছি আছি, আর আধা ঘন্টা লাগবে। সকাল সাতটার সময় রওনা হয়েছি আমাদের শাহরাস্তি হোসেনপুর থেকে। এখনো ঘটস্থলে যায় পৌঁছাইতে পারি নাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে ঘটস্থলে যায় সুন্দর মতন পৌঁছাইতে পারি।
আগে চার পাঁচ দিনে চালাই, রোডগুলো কিন্তু সুন্দর আছে। নাম চুলাসের রোড এরকম হয়েছে। হ্যাঁ,
কাপাসিয়া আপনার নরসিংদী হয়েও আসা যায় এবং গাজীপুর দিয়েও আসা যায়। যার যেখান দিয়ে সুবিধা হয় সে সেখান দিয়ে আসবেন। ময়মনসিংহ হয়েও আসা যায়, ময়মনসিংহ থেকে আসা যায়, জামালপুর থেকেও আসা যায়। আরে এই যে কইলাম টোল বাড়ানে, দেখছেন নি টোল? আমি এই টোলের কথা কইলাম আর না করে আপনারা বিশ্বাস করলেন।
না কইছি একটা ব্রিজ আছে জানো।
আমি কইলাম না এটা তো, এই যে আমি সকালে কইলাম যে আমি এই রোডে আসছি, আমার থেকে টোল ভাড়া নিছে, কিন্তু কইলাম না আপনারা, কইলাম না
তাইলে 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 তো তুমি এই রাস্তায় গেছো, যে তোমার তো অনেক কইছি যে তুমি ইটাখোলা রাস্তা দিয়ে গেছো,
আমি এই রাস্তা, হ্যাঁ এইটা খোলে আমি তার এত কিছু মনে থাকে না। আমি একবার আসছি এই রোডে, এটার নিচে দিয়ে আছে না এই ব্রিজ, এটার নিচে দিয়ে আবার একটা রাস্তা আছে।
আর তুমি যখন কইছো হুম আরে আমি নিচ দিয়ে পারিছি, আমি তো একবার আইখান থেকে গেছি, আমি সিনজি দিয়ে ওই পার নাইমে এই পার আই আবার সিনজি তুলছি।
হ আমি ওই যে কইলাম হুজুরে আমার ওই হিয়ান দিয়ে ঘুরে ঘুরে নিছে। এখন আমি আইতে সময় আমার এক লোকে দিয়ে দিছে, তো তুমি এটা খোলা দিয়ে যাও।
হ্যাঁ এটা এটা এই রাস্তায়,
এত মনে থায়নি না, আমি তো সঠিক পথে কিন্তু গাইছি, কথা বুঝছে? আমি তো ওই ওইখান থেকে আমি বলতেছি যে একটা টোল বাড়ানো একটা ব্রিজ আছে, কিন্তু কেন ভাই কইলাম না, কালকেও বলছি না। আমি গেছি
এই রাস্তায় গাড়ি ঘোড়া না চলে তাহলে এত বড় টোল কে তিনটা, এটা তো কথা।
এই যে মির্জাপুর বাজার আছে না, এটা কিশোরগঞ্জ জেলা পড়ছে, মির্জাপুর বাজারে আমি গেছি।
হ্যাঁ হুম
তখন আসতে এই বেরিবান্ধার এন্দি ঘুরে ঘুরে এই রোডে আই উঠছি।
মির্জাপুর, মির্জাপুর তো পড়ছে ইয়ার টাঙ্গাইল।
হ্যাঁ হ্যাঁ না এটা না, এই মির্জাপুর একটা আছে এদিকে,
আরে চান্দুরার পরে মির্জাপুর, এটা হলো ইয়ার চান্দুরার পরে মির্জাপুর, এটা হলো টাঙ্গাইল মির্জাপুর।
কোন দিকে ভাইয়া? এদিকে একটা মির্জাপুর বাজার আছে না,
হ্যাঁ বাজার আছে অনেক।
কিশোরগঞ্জ আছে না, কিশোরগঞ্জ লেখা আছে।
তো যাই হোক, আপনারা দেখেছেন আমাদের কাপাসিয়া যাওয়ার পথে যে টোল প্লাজার, আজকে ওই ব্রিজে উঠে যেতেছি। আপনারা অবশ্যই খেয়াল করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় যান না কেন সবসময় পকেটে টাকা রাখতে হবে, নইলে গাড়ি সাইড করিয়ে উঠবো, ব্রিজ আর ওঠার সুযোগ পাইতেন না। এই ব্রিজটা পাড়ি গেলে এ মাথার মাথা আছে না, এ ব্রিজের যে মাথা, এ মাথার নিচে দিয়ে আছে একটা ইয়ে তল দিয়া যায় নাকি, এদিকে একটা বেরিবান্ধ আছে না, এই বেরিবান্ধের কি দিয়া যায় গিয়া, বুঝছেন?
হুম হুম
এই ব্রিজের লাশ মাথা। গাড়ি কলচা কুলচা সব শেষ, হাইল্লা হাইল্লা গাড়ির দিকে।
এটা সম্ভবত শীতলক্ষ্যা, শীতলক্ষ্যা আর নাহলে মেঘনা।
হ্যাঁ, তো আমাদের পাশে কিশোরগঞ্জ জেলা, সাথে আবার ময়মনসিংহ জেলা, এর পাশে আছে গাজীপুর জেলা। আমরা আছি কাপাসিয়া থানা। এই যে এই যে হলো ব্রিজ, এটার নিচে দিয়ে আইছি, আইয়া ওই হেন্দি ভাইয়া উঠছি আমি।
বুঝছেন নি?
হুম,
কাপাসিয়া পড়ছে এই কোনা, এই কোনা পড়ছে না, এই কোনা।
হ্যাঁ, এই সেটা
আমি এক এই রোডে তো আর শোনেন না, আমি এই রোডে দিয়া আই নাই, আমি এই এন দিয়ে আইসি দেই কাপাসিয়া বাজার দিয়ে ঘুরে তো এই এন দিয়ে আই উঠছি, বুঝছেন নি?
আমরা যাই আবার ডাইন দিকে যাইতে।
কাপাসিয়াটা পড়ছে এই কোনা, ওইখানে একটা চৌরাস্তা আছে আবার একটা গাজীপুর থেকে যে আসে, আর ওইখানে একটা রোড আছে। যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা এখন গাজীপুর আছি।
আল্লাহ হাফেজ। আবার পরবর্তীতে বাংলাদেশের কোন জায়গায় যায় আপনাদেরকে সে ভিডিও দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।